স্রষ্টা বলেছেন তুমি যাকে আমার চেয়ে বেশি ভালোবাসবে আমি তাকেই তোমার কাছ থেকে দূরে নিয়ে যাব এবং তোমাকে একা করে রাখব ইনি আরও বলেছেন কখনো বলবে না আমি তাকে ছাড়া বাঁচব না তবে আমি তাকে ছাড়াই তোমাকে বাঁচাব এবং পিছনের অনুগত সব আবেগকে নিয়ে তোমাকে দিব্যির সামনে নিয়ে যাব তুমি কি দেখো না ঋতুরাও বদলাতে থাকে ছায়া দেয়া গাছের পাতাও একসময় শুকিয়ে যায় ধৈর্য হারিয়ে যায় কিন্তু তোমার স্রষ্টা ধৈর্যশীল ও পরম দয়ল সেই ঝরে যাওয়া পাতা ডাল থেকে আবার সবুজ পাতা গজায় তুমি কি দেখো না তোমার স্রষ্টার এই নিদর্শন যে মানুষটাকে তুমি নিজের অংশ ভাবতে সেই মানুষটাই একদিন অচেনা হয়ে যায় তোমার মন ভেঙে যায় এমনকি তোমার বন্ধুও শত্রুতে পরিণত হয় আর শত্রুও খানিক সময় পরে বন্ধুতে পরিণত হয় যে মানুষটাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে সেও প্রতারণা করে তবে তুমি কেন স্রষ্টার বিমুখ হয়ে মানুষকে ভরসা করো অদ্ভুত এই পৃথিবী যখন তুমি ভাবো এটা হবে না কখনো কিন্তু পরক্ষণে সেটাই হয় সেটাই হবার নয় কি তুমি বলো আমি পড়ব না অথচ তুমি পড়ো তুমি বলো আমি বিস্মিত হব না অথচ তুমি রোজ বিস্মিত হও এবং সবচেয়ে বিচিত্র বিষয় হচ্ছে তুমি বলতে থাকো আমি মরে গেছি অথচ তুমি বাঁচো তুমি বেঁচে থাকো তোমার স্রষ্টা তোমাকে বাঁচায় তোমার স্রোষ্টাই তোমাকে বাঁচিয়ে রাখে